Hello viewers, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আমার সাথে আছে রাজু, ক্যামেরাতে আছে মিরাজুল ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি মাশরাফি। এখানে হাফিজ ভাই আমাদেরকে খবর দিয়েছে, মানে হাফিজ ভাইকে খবর দিয়েছিল, তারপর হাফিজ ভাই আমাদেরকে বলল এখানে নাকি কিছু দেখতে পায়, মানে একটা সাপ। এখানে মানুষজন, মিরাজুল ভাই এদিকে দেখান, ঘাস কাটতে আসে, বুঝছেন?
হ্যাঁ।
এখানে ঘাস কাটতে আসে, ঘাস কাটতে আসে মনে করেন দেখে যে এখানে সাপ আছে, মানে বিশাল মানে ভয়ঙ্কর রূপে এক সাপ দেখা যায়। মানুষ এখানে মানে এখন আসে ঘাসটাও কাটতে পারে না, এমন পরিস্থিতির শিকার হচ্ছে মানুষ। এই সাইড দিয়েও দেখেন এখানে বাগুন ভুঁই, এটা মানে এখানে বাগুন যে ওঠাতে আসে মানুষ ওঠাতেও পারে না।
মাশরাফি ভাই চলেন একটু চারদিক ঘুরে ঘুরে দেখাই,
জি ভাই, হ্যাঁ জি ভাই আসেন। আল্লাহ
সাবধানে যাইন।
রাজু সাবধানে দেখো।
হুম ভাই।
এখন তো মনে করো সাপ পোকার কথা বলা যায় না, এখন তো মানে বৃষ্টি বাদলের দিন,
জি। আপু আমার জীবন থাকতে পারে।
থাকতে পারে। হ্যাঁ সিরাজুল ভাই, চারিপাশটা তো একেবারেই মানে ফাঁকা।
হ্যাঁ ভাই। ফাঁকা বিলের মাঝখানে তো। এইসব জমিগুলোর কথাই তো বলছিল না,
হ্যাঁ ভাই, এই দেখেন এখানে ঘাস কাটছে, কিন্তু ওই সাইডে আবার কাটে নাই, মানে মাঝখানে মাঝখানে কাটছে, বুঝছেন? মাঝে মাঝে কাটছে। আবার এই সাইডে দেখেন, এই সাইড দিয়ে মানে আবার ঘাস কাটে নাই, দেখতে পাচ্ছেন? মানে বাগুনের ভুঁইটা যে পরিষ্কার করবে, হ্যাঁ
পরিষ্কার করবি সে মানে পরিষ্কার করতে পারতেছে না ঠিক মতন, মানে ওই ভয়ে
আসতেই পারতেছে না মানুষ। দেখা যায় এখানে, হ্যাঁ এই সাইডটা দিয়ে মনে হয় ঘাসের ভুঁই একেবারে।
হুম ভাই, দেখে যান ভাই।
মিরাজুল ভাই আছেন তো?
খুপে খাপে ঘাস কাটছে, কিন্তু সাইড দিয়ে আবার রাখিয়ে দিছে,
রেখে দিছে। খেজুর গাছে কি অবস্থা ভাই
দেখা যায় না। এটা আবার কি ঘাস রং করা?
জানি না ভাই।
ভাই একটা জিনিস কি দেখেন, পেঁপে গাছে মানে কত ফুল আসছে, কিন্তু পেঁপে একটাও নাই।
হুম, একটা আছে,
আছে,
একটা আছে।
ওই যে ওই পাশে একটা আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, ওই পাশে দেখি,
হ্যাঁ ভাই আসেন, দেখেন।
দেখে শুনে যাইন। মাশরাফি ভাই তো অসুস্থ ছিলেন, মোটামুটি আমি সুস্থ তো না?
সুস্থ বলতে একটু শারীরিক দিক দিয়ে মনে করেন একটু মানে অসুস্থ হয়ে আছি, দুর্বল দুর্বল ভাব,
ঠিক আছে,
কিন্তু আগের চেয়ে মোটামুটি সুস্থ হয়েছে ভাই।
ভালো। এগুলো কিসের গাছ কাটতেছে?
ভেন্ডি সামনেটা কিসের গাছ? ঠিক আছে ভাই, সামনে দেখতেছি পাটের ভুঁই, ওই পাশ দিয়ে আবার ফাঁকা।
হ্যাঁ ভাই, পাটের জমি এখনো কাটাই হয় না। এইগুলা
বেগুন গাছে ফুল আসছে তাই, এটাতে বেগুন।
সমস্যার কারণে মনে হয় ভালো ফলও ধরে না
সমস্যার কারণে মনে হয় ভাই এই পাটগুলা কাটতে পারে না।
ভাই জমিটা যদি পরিষ্কার করে তাহলে তো মনে করেন বেগুন আসবে।
হয়তো বা। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফল আসবে, কিন্তু সেরকম ভাবে তো পরিচর্যা করতে পারতেছে না।
হ্যাঁ না, এখানকার মানে পাতা এখনো কাটে নাই
এই সমস্যার কারণে মনে হয় কাটতে পারে না। চারিদিকে কাটেছে,
ভাই।
সেগুলো খালি বাকি আছে।
বিলের মাঝখানে এত বড় গাছ,
এই ভাই
বাবা,
ভাই গা দেখি তো ভাই কিরম গা মনে হচ্ছে ভাই বার বার লাগবে।
সাবধানে যান ভাই।
জি ভাই।
পায়ের দিকে সাবধান, অন্যদিকে যাওয়া হয়নি ভাই। এই ফাঁকা বিলের মাঝখানে কিন্তু তিনজন ছাড়া কেউ নাই ভাই।
না
আমাদের যে কিছু হয়ে যাবে, আপনারা যদি মনে করেন আমাকে রেখে চলে যান, রাজু যদি কিছু হয়ে যায়, আমরা যদি চলে যাই, দেখার মতন কেউ নাই ভাই। তাই কারোর যদি কিছু হয় কেউ কাউকে ফেলে রাখে চলে যায় না ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাই।
ভাই এই একটা অসুবিধা দেখে আসেন।
সিরাজুল ভাই, এই একটা জিনিস দেখেন, কি বুঝতেছেন?
হ্যাঁ ভাই,
পাট এটুকু মানে কাটছে, দেখুন এই যে গোজা।
কাটার চিহ্ন আছে,
হ্যাঁ, এই যে গোজা।
ঠিকই আছে। বলছিল যে পাট কাটতে গেছিলাম আর এরকম ঘটনা সাপ দেখতে পায়, তারপরে কাটা বন্ধ রাখছে।
এই তো ভাই, আসলে সাপ না সাপ রূপে অন্য কিছু,
হয়তো বা জিন,
ওটাই তো।
জিন তো সব রূপের ধরতে পারে।
তাহলে তো মানে মানে যেমন ভাবে বললো যে সাপ দেখে কিন্তু মানুষ অতটাও মনে করেন ভয় হয় না, কিন্তু ওটা মনে করেন অন্যরকম দেখতে, দেখতেই অন্যরকম।
ভয়ানক।
দেখি এই সাইডটাতে আসেন ভাই।
দেখছেন কাটতে যে রাখি গেছে, কিছু কাটছে, আবার এগুলো কাটেও নেই,
কাটছে ভাই অনেকদিন আগে মনে হচ্ছে, পাটগুলো মানে শুকায় গেছে।
শুকায় গেছে। মানে ভয়ে ফেলানির চিন্তা ভাবনা মাথায় আনে নাই,
না,
পাট ফেলানির জায়গা।
পাটের পাতা ঝরে গেছে। হয়তো মানে এই জায়গার, যেই জায়গাটার কথাই তো বলছে, তাই না ভাই?
এই জায়গার কথাই বলছে।
ভাই এটা কিসের গাছ?
এটা কিসের গাছ ভাই?
এটা মনে হচ্ছে নিম গাছ না পাইনি গাছ বলে, ভালো চিনি না।
ভাই ওই সাইডটা কি বা নড়লো মনে হচ্ছে।
সামনে একটু যা দেখেন,
ভাই
মাস্টার ভাই সাবধানে যাবেন।
আগাই তো
কিছু দেখতে পান?
না, কিছু দেখা যাচ্ছে না।
নড়ার শব্দ তো শুনতে পেলাম, হয়তো বা দেখি নাই, কিন্তু কিরম যেন একটা আওয়াজ আলো, নিশ্চুপ হয়ে আছে, কোনো সারা শব্দ নাই।
ওটাই তো বলতেছি, এতক্ষণ কোনো শব্দ ছিল না, মানে এখান থেকে মনে হলো কিছু একটা আওয়াজ পাইলাম।
কি ভাই,
সামনের দিকে ভাই যাইতে আমার ভয় লাগতেছে ভাই।
তারপরেও যাই লাগি, আমরা আসছি এই জন্য যে আসলে কি কিছু তো বোঝা যাচ্ছে না। এই জায়গায় আবার যাবেন নাকি?
গাছটাকে ভাই দেখে কেমন যেন লাগতেছে ভাই। এই সাইডটাতে আসো। রাজু,
মার সাথে ওদিকে একলা একলা চলে যায়।
দেখি যায়
ধরো
মাসে লাইট ফেলা কোনে যায়
ধরো ধরো ধরো,
মাসে ভাই,
ওর সাথে কিছু একটা হয়েছে মনে হয়।
ওরকম তো ভাই মনে হচ্ছে কিছু একটা মনে হয়েছে ভাই।
মারশাফি, মারশাফি,
ভাই ওর টাকা নিয়ে গঠন দেখছেন ভাই, আমার দেখি ভাই ভয় করতেছে
হ্যাঁ
ভাই। এখন যাই তো ভাই ভয় করতেছে এখন ভাই। মাসে ভাই তো ভাই আমরা ফেলা যেতে পারতেছি না, যাই লাগবে।
মারশাফি, না না না, হ্যাঁ যাও যাও আগাও। কি হয়েছে তোমার?
মেহল ভাই,
সমস্যা কি? আপনি কে? হুম, মারশাফি,
ভাই,
মারশাফি,
মাস্টার ভাই,
এই দাঁড়াও শোনো,
ভাই দাঁড়ান,
কি হয়েছে তোর?
কি হয়েছে তো?
এই মারসাফি
তোর কি হয়েছে তাই গো? ভাই দেখছেন ব্যাপারটা কিরকম করেন এখানে, জানোয়ারের মতন ভাই ব্যবহার, দেখছেন চোখ মুখ কিরকম করছে দেখেন।
আসলে তো মারসাফি আর মারসাফির ভিতরে নাই, ওকে কিছু একটা মানে ইয়া করছে।
নাই ভাই, হ্যাঁ কিছু একটা হয়েছে ভাই।
কাছে আসবি না, কাছে আসবি না, একবার শেষ করে দেবো।
তুই কে,
তুই কে আসলে বল আমাদের, বল বল কি চাস,
তুই কেন বলবো?
কে সমস্যা কি বল।
তুই কেন বলবো?
তা তুই ওকে ধরছিস কেন বল, কি চাস বল। এই
কোন যাচ্ছ? ভাই সাবধানে আসবেন ভাই, ওকে দেখেই তো ভাই আমার ভাই ভয় খুব করছে।
হ্যাঁ ভাই
ভাই
সমস্যা নাই, ও দেখি কি করতে পারে, আমার কাছে জিনিস আছে, সমস্যা নাই, ও দেখি আর কি চায় আসলে।
হ্যাঁ ও কি চায় আগে?
মারসাফি কি বলো, তোমার সমস্যা কি বলো।
চিনিস আমাকে? তুই চিনিস আমাকে?
হ্যাঁ হ্যাঁ বল, তুই কে বল,
তুই চিনিস?
হ্যাঁ তুই বল কে, তুই বল কে?
বল কে তুই বল। আচ্ছা শুনে, আজ যাবো ঠিক আছে, শুনে না আমরা যাবো ঠিক আছে, শুনেন শুনেন ভাই শুনেন, আমরা ভালো করে কথা বলতেছি, আপনি একটু ভালো করে কথা
এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, চলে যা এখান থেকে।
ভালো।
বলেন।
শেষ করে ফেল দেবো তো,
আপনি মারসাফিকে ধরছেন কেন বলেন?
একবার শেষ করে ফেল দেবো।
হ্যাঁ ভাই, ভাই তুই মাস্টার ভাই খাই দে, তুই কে,
আসবি না।
হ্যাঁ ভাই শুনেন, এই যে আপনি এরকম করতেছেন না, আমার কাছে কিন্তু জিনিস আছে, আপনি আর কিছু কোথাও যেতে।
তুই আমাকে চিনিস?
হ্যাঁ আপনি চিনি চিনি,
তুই আমাকে চিনিস? আর শক্তি সম্পর্কে তোর ধারণা আছে?
আমার কাছেও সেরকম শক্তি আছে।
তুই দেখবি, তুই দেখবি আমি কি করতে পারি।
তুই এখানে কি জন্য থাকিস সেটি বল। এই যে জমির যে আসি সাপ রূপে দেখা দিস, আসলে তুই কি চাস বল।
তুই এখানে থাকিস?
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, তুই কথা বল, ওকে ছেড়ে দে। বাজু দেখো দেখো দেখো, ওর পিছে যাও।
আল্লাহ আকবার।
মারসাফি
মাস্টার ভাই, মাস্টার ভাই, ভাই
আচ্ছা ভাই শুনেন, মারসাফি
সেই ভাই, মাস্টার ভাই
একটু কথা বলেন না ভাই আমাদের সাথে।
একটু কথা বলেন আমার সাথে।
আপনার সাথে তো আমরা খারাপ ব্যবহার করতে চাই না। আপনি যে এই জায়গাটায় থাকেন কি জন্যে থাকেন? সাপ রূপে যে দেখা দেন, এই জমিতে ঘাস কাটতে আসে, বেগুন তুলতে আসে, কি জন্যে আপনি দেখা দেন? সমস্যা কি আপনার বলেন?
কেন আসে ওরা এখানে?
ওরা এখানে আবাদ করছে, ওরা আবাদ করবে না।
কেন আসবে এখানে? আমরা বাস করি, ওরা কেন আসবে এখানে? ওরা কেন আসবে?
এটা কি আপনার জায়গা?
ওরা কেন আসবে?
এটা কি আপনার জায়গা?
আমার জায়গা না, আমি এখানে বহুদিন ধরে থাকি, বহু বছর ধরে থাকি এখানে।
তাহলে উনাদের জমি উনারা আবাদ করে, উনারা তো আসবেই।
কেন আসবে ওরা? কেন আসবে?
আপনার তো কোনো ক্ষতি করে নাই।
কেন আসবে ওরা?
আপনার কি ক্ষতি করছে?
আমার ক্ষতি করে না, ওরা কেন আসবে এখানে?
তাই
এখানে আসা যাবে না, এটা আমার জায়গা এখন।
ওটা আপনার জায়গা না, যার জায়গা সেই আসে।
চলে যা, চলে যা, চলে যা,
চলে তো অবশ্যই যাবো, আমরা তো চলে যাবো, আমরা তো এখানে থাকতে আসি নাই,
আমরা তো চলে যাব, আমরা তো থাকতে আসিনি, আমরা তো চলে
চলে যা,
আমরা চলে যাব।
যাব।
চলে যা, এখন যা।
রাজু, আমাদের হুজুরের যে পানিটা আছে পানিটা দাও।
হ্যাঁ ভাই, জি ভাই।
আমাদের সাথে আসলে যে কি হলো এটা আমরা হুজুরকে যা বলবো, তারপরে আসি হুজুর যা করে তাই, আমরা আর এখানে দেরি করবো না।
হ্যাঁ
এই আস্তে।
ভাই, পানি কি ছিটা দেবো?
হ্যাঁ ভাই, সেটা দেন, কত বড় ক্ষমতা হইছে।
ভাই গো, ভাই দেখেন ভাই,
এখানে কাউকে আসতে মানা করবি, কেউ যেন এখানে না আসে, এখানে যেন কেউ না আসে, এখানে আমরা বাস করি, এখানে যেন কেউ না আসে।
আচ্ছা সেটি ভালো কথা,
শেষ করে ফেলা দেবো,
ওনার সময় ওরা তো আসলেই।
আসবি কি না আসবি সেটি পরে চিন্তা ভাবনা।
শেষ করে ফেলা দেবো, শেষ করে ফেলা দেবো, একবার শেষ করে ফেলা দেবো। এখানে কাউকে আসতে পারবো করবি।
দাও তাড়াতাড়ি পানি ছিটা দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরো এক ধরো। মাশরাফি,
মাস্টার ভাই,
মাশরাফি
মাস্টার ভাই,
ঠিক আছো?
ভাই ঠিক আছেন?
কি হয়েছিল ভাই আপনার সাথে? আপনি যে হঠাৎ করে এই দিক খালি চলিয়ে গেলেন, সামনে যাইতে যাইতে।
আপনাদের সাথে আমি ওই দিকে গেছিলাম, তারপরে আমি এদিকে আসলাম, রাজুকে ডাক দিলাম, তখন আমার শরীরে কেমন যেন লাগলো।
হ্যাঁ ওই দিক থেকে যে এইদিকে আসলেন।
ওরা আমাকে,
আপনার ভিতরে ছিলেন না, বুঝতে পারছি।
ওরা আমি আর
আচ্ছা যাই হোক মাশরাফি ভাই, আমরা চলেন এখান থেকে চলে যাই, তারপরে হুজুরকে যাই বলি যে আসলেই ওখানে কিছু আছে, যেটা বলছিল ওটাই সত্যি, যেখানে কিছু একটা আছে, তবে আমরা তো অত ভালো বলতে পারবো না, হুজুর আসি
ওটাই ঠিক। হ্যাঁ জি ভাই।
এখানে ভাই
তারপরে বলবে।
ভাই এখানে
থাকা যাবে না ভাই।
হ্যাঁ ভাই।
থাকা যাবে না ভাই, ক্যামেরা অফ করে দেন ভাই।